নিজের চেয়ার থেকে উঠে গিয়ে আরেকটা চেয়ার নিয়ে আসছেন আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। কারণ তখন সেখানে যে নারী আম্পায়ার ছিলেন তাদের একজন বসার জায়গা পাচ্ছিলেন না, আর সেটা দেখে এই আম্পায়ার কাউকে না বলে নিজে গেলেন চেয়ার নিয়ে আসতে। আম্পায়ার হিসাবে যেমন এলিট, তেমনি মানুষ হিসাবে কেমন তার একটা ধারণা এই ছবিই দেয়। বিসিবিতে আম্পায়ারদের মিলন মেলা বললে ভুল হবে না। মূলত সৈকত এবং আরেক আম্পায়ার অভি আবদুল্লাহ আল নোমানদের ক্লাসে হাজির সব আম্পায়ার। বিসিবির দারুণ সব উদ্যোগের মাঝে এটা একটা। ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল পর্যায়ে যারা আম্পায়ারিং করান, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আম্পায়ারদের নিয়েই এমন উদ্যোগ, যেখানে গাজী সোহেল, মাসুদুর রহমান মুকুল, ম্যাক্স সোহেল, সাথিরা জাকির জেসি, চম্পা চাকমা, মিশু চৌধুরী, ডলি রানী এবং তানভীর আহমেদরাও উপস্থিত ছিলেন। তারাও সেই ট্রেনিংয়ে ছিলেন, যাদের নিয়মিতই আন্তর্জাতিক ক্রিকেটে আম্পায়ারিং করতে দেখা যায়। আগে বাংলাদেশের আম্পায়ারদের মান এবং আম্পায়ারিং নিয়ে প্রশ্ন ছিল, অনেক সমালোচনা ছিল নিয়মিতই। তবে সাম্প্রতিক সময়ে সেটা অনেকখানি মিনিমাইজ করতে পেরেছেন আম্পায়াররা। তাদের আরও শানিত করতেই এমন উদ্যোগ। আম্পায়ারদের কোচিং করানোর জন্য বিসিবি ইতিমধ্যেই চুক্তি করে ফেলেছে বিশ্ব ক্রিকেটের অন্যতম সফল আম্পায়ার সাইমন টাফেলের সাথে। শেখাবেন তিনিও, নিয়মিত আসবেন বাংলাদেশেও। দায়িত্ব নেওয়ার পর বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল একটা উদ্যোগ হাতে নিয়েছিলেন, যার নাম দিয়েছিলেন ট্রিপল সেঞ্চুরি। তিনি বলেছিলেন, আমরা বলছি যে ট্রিপল সেঞ্চুরি করব, শতভাগ ট্রাস্ট, শতভাগ প্রোগ্রাম এবং শতভাগ রিচ। বাংলাদেশে শতভাগ রিচ করব, আমাদের ট্রাস্ট থাকবে, আমাদের প্রোগ্রাম থাকবে। এই ট্রিপল সেঞ্চুরিটা করার জন্য ক্রিকেট বোর্ড তিনটা প্রোগ্রাম হাতে নিয়েছে। আমরা স্পিরিট অফ ক্রিকেট আপগ্রেড করব। দ্বিতীয়ত, সবার জন্য হাই পারফরমেন্স, শুধু ক্রিকেটার নয়, যারা কর্মকর্তা আছে তাদের কাজও যেন হাই পারফর্মিং হয়। আর তিন নম্বর হচ্ছে সারা দেশব্যাপী কানেক্ট করব। অর্থাৎ বুলবুলের সেই ট্রিপল সেঞ্চুরির একটা সেঞ্চুরির পার্ট এই উদ্যোগ। আম্পায়ারদের নিয়ে এই ট্রেনিংয়ের দিন দুয়েক আগে শেষ হয়েছিল পুরাতন এবং আগ্রহীদের নিয়ে রেফারিংয়ের দুই দিনের ওয়ার্কশপ, যেটাতে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলার সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা ছিলেন। নারী ক্রিকেটাররাও সেখানে রেফারিংয়ের ট্রেনিংটা করেছিলেন। মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমন এবং আব্দুর রাজ্জাকরাও সেখানে সেই ট্রেনিংটা করেছিলেন দুই দিনের। এছাড়াও অস্ট্রেলিয়ান পিচ কিউরেটর টবি লামসডেনের অধীনে বাংলাদেশের কিউরেটররা তিন দিনের কোর্স করেছিলেন এবং দেশের সব কিউরেটরদের সেখানে ডাকা হয়েছিল, সার্টিফিকেট দেওয়া হয়েছিল। সব মিলিয়ে বিসিবির এমন দারুণ সব উদ্যোগ, অভিজ্ঞদের দিয়ে ট্রেনিং করানো দারুণ ব্যাপার। নিঃসন্দেহে এটা প্রশংসার দাবি রাখে এই বোর্ড, সেই প্রশংসা পাওয়ার যোগ্যতাও রাখে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।